আজকের সমাজে টাকার গুরুত্ব এমন একটি পর্যায়ে পৌঁছাচ্ছে, যেখানে একজন মানুষের মূল্যায়ন অনেক সময় নির্ধারিত হয় তার আর্থিক অবস্থার উপর ভিত্তি করে। টাকা নেই মানে কোথাও আপনার মূল্য নেই, এই বাক্যটি শুনতে যতটাই নির্মম এবং কঠিন লাগুক, বাস্তব জীবনে এর প্রতিচ্ছবি আমরা প্রতিনিয়তই দেখতে পাই। সমাজের দৃষ্টিভঙ্গি। অভাবী মানুষ সমাজে সম্মান পায় না, এটা নিছক কথার কথা নয়, এটি কঠিন বাস্তবতা। আপনার চিন্তাভাবনা, প্রতিভা ও সততা যতই উঁচু স্তরের হোক না কেন, যদি পকেটে টাকা না থাকে তাহলে আপনাকে অনেকেই তুচ্ছ মনে করবে। আত্মীয় স্বজন হোক বা বন্ধু, তাদের ব্যবহার বদলাতে সময় লাগে না যদি আপনি আর্থিক দিক থেকে পিছিয়ে পড়েন। সম্পর্কের পর্দার আড়ালে টাকা। আজকাল অনেক সম্পর্ক টিকে থাকে টাকার উপর। পাত্র নির্বাচন, শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি প্রধান বিবেচনা উঠেছে তার আয়ের উপর। বন্ধুত্ব, আত্মীয়তা, এমনকি ভালোবাসার ক্ষেত্রেও দেখা যায় টাকার অভাবে সম্পর্কগুলো মলিন হয়ে যায়। যার কাছে টাকা নেই তার অনুভূতিও মূল্যহীন পড়ে যায়। টাকার অভাবে স্বপ্ন মরতে বসেছে। যারা অর্থের অভাবে শিক্ষার স্বপ্ন পূরণ করতে পারে না কিংবা চিকিৎসার অভাবে জীবন হারায়, তারা ভালো করেই জানে টাকা না থাকলে জীবন যেন দয়ার উপর চলে। মেধা, শ্রম, নিষ্ঠা সবকিছুই চাপা পড়ে পড়ে অর্থনৈতিক দুর্বলতার নিচে। তাই অনেক সময় টাকার অভাবে মানুষ অপরাধের পথেও ঠেলে দেয়, শুধু সমাজে একটু মূল্য পাওয়ার আশায়। বাস্তবতা থেকে শিক্ষা। এই নির্মম বাস্তবতা থেকে পালানোর সুযোগ নেই। কিন্তু এটাও ঠিক যে টাকা না থাকলে আপনি মূল্যহীন নন, আপনার মূল্য অন্যরা বুঝবে না। তাই সমাজের এই মানদণ্ড থেকে নিয়ে নিজেকে আরও শক্ত করে গড়ে তোলা জরুরি। আত্মসম্মান ধরে রেখে পরিশ্রম করে নিজের অবস্থান তৈরি করাটাই সবচেয়ে বড় জবাব। এই টাকার অহংকারী সমাজকে দেখিয়ে দিতে হবে, টাকা জীবনের সব কিছু নয়, কিন্তু সমাজে সম্মান ও মূল্য পেতে হলে এটি অবশ্যই একটি শক্তিশালী হাতিয়ার। তাই টাকার প্রতি আসক্ত না হয়ে টাকার প্রয়োজনকে বুঝে সৎ পথে আয় করে নিজেকে প্রতিষ্ঠিত করাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। মনে রাখবেন, আপনি শুধু টাকা দিয়ে নয়, ব্যক্তিত্ব, মেধা ও মূল্যবোধ দিয়ে মূল্যবান হতে হবে। কিন্তু সমাজকে সেটা বোঝাতে হলে আগে আর্থিক দিক থেকে নিজেকে দৃঢ় করতে হবে, কারণ এই সমাজে সত্যি টাকা নেই মানে কোথাও তার মূল্য নেই। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, অবশ্যই আপনার মতামত জানাবেন। চ্যানেলে নতুনভাবে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ।